আসসালামু আলাইকুম। আশা করছি সবাই সুস্থ এবং ভালো রয়েছেন। এর আগের পর্বে আমরা জেনারেল ম্যাথ অর্থাৎ সাধারণ গণিতের সাজেশন দিয়েছিলাম। যারা এসএসসি 2025, যারা হচ্ছে 2025 সালে তোমরা হচ্ছে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য এর আগে হচ্ছে আমি জেনারেল ম্যাথের সাজেশন দিয়েছিলাম, ওইখানে খুব ভালোই রেসপন্স পেয়েছি এবং তোমরাও অনেকেই বলেছো যে ওটা ভালো হয়েছে। হায়ার ম্যাথের জন্য আমি সাজেশন দেই। তো তোমাদের অনুরোধই হচ্ছে আমি এই পর্বে তোমাদের উচ্চতর গণিতের সাজেশন তৈরি করেছি এবং একদম সিরিয়ালি লাইন বাই লাইন আমি করেছি। আশা করছি এখান থেকে যদি তোমরা সবগুলো ম্যাথ করতে পারো, 100% তোমরা হচ্ছে এখানে 90+, 95% হচ্ছে এখান থেকে কমন পেয়ে যাবা ইনশাল্লাহ। তো কথা না বেরিয়ে শুরু করতেছি আজকের পর্ব। এবং তোমাদের কাছে অনুরোধ থাকবে যে তোমরা যারা আমার নতুন ভিউয়ার্স রয়েছে তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা এবং এই গুরুত্বপূর্ণ সাজেশনটা তোমার বন্ধুদের কাছে পৌঁছে দেবা ইনশাল্লাহ। তো দেখো, এখানে আমি প্রথমেই চ্যাপ্টার 1টা লিখেছি। এখানে আমাদের সেট ফাংশন, সেট ফাংশনে আমি খুব কম সংখ্যক ম্যাথ দিয়েছি। এখান থেকে খুব বেশি যে ইম্পর্টেন্ট আমি তাও বলতেছি না। তবে যারা শুধুমাত্র পাস করতে চাও তাদের জন্য আমি হয়তো বা 3টা অথবা 4টা চ্যাপ্টার বলে দিব এবং ওই কয়টা ম্যাথ বলে দিব, ইনশাল্লাহ তোমরা পাসও করে যাবা। তাহলে এখানে পাচ্ছ তুমি 95 মার্কস প্লাস প্লাস যারা শুধুমাত্র পাস করে যাচ্ছে দুর্বল রয়েছে তাদের জন্য রয়েছে এখানে ভালো একটা সাজেশন। তো দেখো, এখানে চ্যাপ্টার 1 তোমার সেট ফাংশনে, সেট ফাংশন থেকে আমি দাগিয়েছি এখানে তোমার মেইন বইয়ের অবশ্যই দেখবা সিরিয়ালি সবগুলো লেখা আছে। আমি অতগুলো ম্যাথ তো এখানে তোলা সম্ভব না এবং ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই শুধুমাত্র আমি এখানে নাম্বারগুলো তুলেছি এবং ওই নাম্বার অনুযায়ী তোমরা সিরিয়ালি খুঁজলেই পেয়ে যাবে ইনশাল্লাহ। দেখো, প্রথমেই সেট ফাংশনের চ্যাপ্টার 1 এর আমি এখানে দাগিয়েছি তো হচ্ছে উদাহরণ 32, উদাহরণ 32টা ভালো এবং কাজ, ঠিক উদাহরণ 32-এর পরেই কাজ পেয়ে যাবো তুমি 30 পৃষ্ঠায়। 30 পৃষ্ঠায় যে কাজটা আছে কাজটা করবা, ওই কাজে হচ্ছে খ নাম্বার করবা, ঠিক আছে। উদাহরণ 36 করবা, এরপরে 1.2 এর অনুশীলন 1.2 এর করবা, 11, 12, 16 এবং 17। অবশ্যই এখানে আমি এক ফাংশন, অন টু ফাংশন, সার্বিক ফাংশন এইগুলোই দিয়েছি, এগুলোই হচ্ছে এখান থেকে আসার মতো আসতে পারে।
এরপর দেখো চ্যাপ্টার 2, অর্থাৎ আমাদের বীজগণিত রাশি যেটা রয়েছে, এখান থেকে আমি দাগিয়েছি উদাহরণ 9। উদাহরণ 9টা খুবই ভালো, খুবই ভালো, আসলে এখান থেকে উদাহরণ 9 থেকে কোশ্চেন আসবে। তারপর 9, উদাহরণ 24, 26, 28, অনুশীলনের মধ্যে করবা 8 9, 8 9 দুইটাই খুব মারাত্মক লেভেলে ভালো, এবং এখানে 12 13 তাও ওই সৃজনশীল দুইটা তাও খুব ভালো। তো এখান থেকে এই কটা পড়বা। চ্যাপ্টার 3, চ্যাপ্টার 3-এ পড়বা উপপাদ্য মানে জ্যামিতি, হ্যাঁ জ্যামিতি থেকে পড়বা উপপাদ্য 5, 5 বোধহয় অ্যাপোলোনিয়াসের উপপাদ্য, উপপাদ্য 10 পড়বা ব্রহ্মগুপ্তের উপপাদ্যটা। আর সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে, বাহু এবং মধ্যমার মধ্যে যে সম্পর্কটা রয়েছে, এই উপপাদ্য 5-এর পরে এই সম্পর্ক রয়েছে, ওই সম্পর্কটা খুব ভালোভাবে বুঝবে, কারণ ওখান থেকে কোশ্চেন আসে। এরপরে চ্যাপ্টার 7, যারা একদম খুবই দুর্বল, খুবই দুর্বল তারা হচ্ছে চ্যাপ্টার 7 করবা, একদমই সহজ। এখান থেকে ওই যে এক্স এর উপরে কি শর্ত আরোপ করলে তোমার অসীমিত সমস্যা থাকবে, এই ধরনের কোশ্চেন বলে এগুলা। উদাহরণ 4 করবা, যারা হচ্ছে দুর্বল তারা উদাহরণ 4 করবা। অনুশীলনী করবা 12 13 16, এটা যারা দুর্বল তারা পুরোটা তারা তো করবাই, এবং যারা হচ্ছে ওই 95+ পাবা তারাও এটা করবা। এটা এতটুকু করলেই হয়ে যাবে, শুধুমাত্র যারা দুর্বল তারা শুধুমাত্র এইটা করবা, ঠিক আছে। এরপর দেখো চ্যাপ্টার 8, 8 হচ্ছে আমাদের ত্রিকোণমিতি বোধহয়, হ্যাঁ ত্রিকোণমিতি। তো তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং তোমার বন্ধুদের এই গুরুত্বপূর্ণ সাজেশন ক্লাসটা শেয়ার করে পৌঁছে দাও। দেখো চ্যাপ্টার 8-এ আমি লিখেছি এটা 8, হ্যাঁ প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা একটা ইয়ে আছে তোমার 8.1 একটা প্রতিজ্ঞা আছে, ওটা খুবই ভালো। তোমার ওটা বোধহয় রেডিয়ান কোণ একটা ধ্রুবক কোণ, এই কোণটা অনেক সময় আসে। তাই এই উদাহরণ প্রতিজ্ঞা 4 করবা, উদাহরণ করবা 8 9, উদাহরণ 8 9। এরপরে অনুশীলনী 8.1, এখান থেকে করবা 8 করবা, 9 করবা, 12 করবা, ঠিক আছে। উদাহরণ এরপরেই দেখবা উদাহরণ 14 করবা, অনুশীলনী 8.2 করবা 7 8 9 10। তবে এখানে এই কয়টা ম্যাথই খুব অনেক ভালো, ঠিক আছে, অনেক ভালো। এখান থেকে তোমার আমরা জানি যে 8 থেকে কোশ্চেন থাকবে, সুতরাং 8 থেকে কোশ্চেন থাকলে এখান থেকে দেখবা যে খ নাম্বার কোশ্চেন এখান থেকে আসছে, এই 7 8 9 10, এই এখান থেকে দেখবা যে খ নাম্বার কোশ্চেন আসে। এরপর দেখো উদাহরণ, উদাহরণ করবা 25, এরপরে 26 27 29 করবা, আর অনুশীলনী করবা 8.3 এর 12 নাম্বার যতগুলো ম্যাথ আছে, 13 নাম্বার যতগুলো ম্যাথ আছে। তবে এখান থেকে আমার মনে হচ্ছে যে গ নাম্বার কোশ্চেন 13 নাম্বার থেকেই আসে। আমরা তুমি যদি একটু ইয়ে করো, অ্যানালাইসিস করো, তাই দেখবা যে 8 থেকে সবসময় একটা তোমার ওই যে সমাধান আসে, বুঝছো, মানে চতুর্ভাগ দিয়ে একটা সমাধান আছে, এই সমাধানটা সব সময় আসছে। এই যে এত দিন যে পরীক্ষা হয়েছে, মানে এত বছর সবসময় এখানে গ নম্বরে সমাধান করাটাই আসছে, সুতরাং এই সমাধান করা আসবেই। হ্যাঁ, তো এখানে খ নম্বরে পেয়ে যাচ্ছ তুমি, এই কটা ম্যাথ করলে খ নম্বরে পেয়ে যাবে, আর এই 12 13 করলে গ নম্বরে পেয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে দেখো চ্যাপ্টার 9 সূচক লগারিদমিক ফাংশন, এখান থেকে করবা 10 করবা, 11 করবা, 15 করবা, 17 করবা, অনুশীলনী 9.1 এর 4 করবা, ঠিক আছে, 4 করবা। তবে এখান থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে 7, এই 7 থেকে দেখবা যে কোশ্চেন আসবেই, 7 থেকে কোশ্চেন আসবেই। উদাহরণ করবা 23, 27, 28। এরপরে এই কাজগুলো দেখেন, কাজগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। 9.2 এর এখানে এই কাজ করবা গ, ঘ এবং খ, এই তিনটাই করবা কাজ, এবং উদাহরণ করবা সেখানে 31, অনুশীলনী 9.2 এর করবা 7 করবা, মানে 7-এর সবগুলো না, 7 শুধুমাত্র এই তিনটা করবা, গ, ঘ, ও আর 11 করবা, ঠিক আছে। এরপর দেখো চ্যাপ্টার 10, এটা আমাদের দ্বিপদী বিস্তৃতি। এই দ্বিপদী বিস্তৃতির অনুশীলনী 10.1 এ শুধুমাত্র একটা ম্যাথ করবা, 3, এটা খুব বেশি ইম্পর্টেন্ট না। উদাহরণ 10 করবা, তারপরে করবা উদাহরণ 10টা খুব ভালো, খুব ভালো, হ্যাঁ উদাহরণ 10টা খুব ভালো, এই টাইপের কোশ্চেন আসতে পারে। তারপরে 10.2 করবা 10, 12, 14, 15, 16, 17, এই কয়টাই করবা। তাহলে 10 এখানে শেষ হয়ে গেল। তোমার মনে রাখবা যে সবসময় এখানে 7 আর 10 মিলে কোশ্চেন আসে, 7 আর 10 মিলে কোশ্চেন দেওয়ার সম্ভাবনা 95%, ঠিক আছে। 7 আর 10 মিলে, 7 অধ্যায় এবং 10 অধ্যায় মিলেই সবসময় কোশ্চেনটা বেশি আসে। এরপর দেখো সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, যারা হচ্ছে একদম নর্মাল শুধু পাস করতে চাও তারা কোনটা কোনটা করবা বলছিলাম, চ্যাপ্টার 7 করবা, আরটা করবা চ্যাপ্টার 11 করবা, ঠিক আছে, 11 করবা। দেখো 11.1 এর করবা 10, শুধুমাত্র 10 করবা, উদাহরণ করবা 11 আর 13 করবা। 11.2 করবা, অনুশীলনী করবা হচ্ছে তোমার 10 আর উদাহরণ করবা 19, ঠিক আছে। 11.3 অনুশীলনী করবা 6, 7 আর উদাহরণ করবা হচ্ছে 25। এরপরে এখানে আবার এই যে 11.4টা খুব ভালো, ঠিক আছে, এখান থেকে কোশ্চেন আসে 4 থেকে বেশি কোশ্চেন আসে। 11.4 এখান থেকে করবা 15, 16, 19, 23, 24, ঠিক আছে। আবার চ্যাপ্টার 12, এটা হলো যারা দুর্বল তারা তাদের করা দরকার নেই, কারণ তারা এটা খুব ভালো একটা বুঝবে না, মানে ভেক্টর সমতলের ভেক্টরটা খুব একটা বুঝবে না হয়তো বা। এখানে উদাহরণ করবা 3 এবং 4, তবে যদি এই কটা ম্যাথ করতে পারো ইনশাল্লাহ এখান থেকে কোশ্চেন আসবে।
3 4 করবা উদাহরণ, অনুশীলনী করবা 13, 14 এবং 15 করবা। এই 13 14 কিন্তু 13 14 খুবই ভালো, হ্যাঁ 13 14 খুবই ভালো, যারা হচ্ছে খুব ভালো পারবা এরা এই দুটো একদম করে ফেলবা। হ্যাঁ, দুটি ট্রাপিজিয়াম, একটা হলো গিয়ে অন্তর আর একটা হলো গিয়ে তোমার সমষ্টি, দুটো খুবই ভালো। হ্যাঁ, তারপরে চ্যাপ্টার 13, এর আগে 13 কিন্তু ছিল না, এবার 13 আছে, সেহেতু 13 মোটামুটি ইম্পর্টেন্ট বলা যায়। উদাহরণ করবা 10, যারা দুর্বল তারা শুধুমাত্র উদাহরণ 10 করবা, ঠিক আছে? আর সবাই করবা হচ্ছে 11, 12, 15, 18, 24, 32 করবা, ঠিক আছে? তারপরে হচ্ছে যারা একদম দুর্বল, শুধু পাস করতে চাও, তারা অবশ্যই হচ্ছে চ্যাপ্টার 14 করবা, সম্ভাবনা করবা। সম্ভাবনা থেকে অবশ্যই সবসময় কোশ্চেন থাকে, থাকবেই। এরা করবা শুধুমাত্র উদাহরণ 9 করবা, আর অনুশীলনী 9, 13, 15, 17, 18 এই কটা ম্যাথ খুব ভালোভাবে করবা। এবং আমি যে কটা ম্যাথ দেখাইছি এখানে আমি শিওর যে তোমরা যদি সবগুলো একদম বুঝে শুনে বেসিক সহকারে সবগুলো ম্যাথ বুঝে করতে পারো, 100% এখান থেকে তোমরা সবগুলাই কমন পেয়ে যাবা। এবং অবশ্যই আমার কমেন্ট সেকশনে এসে বলবা যে ভাইয়া এগুলো তো সব পাস আপনার সাজেশন থেকে আসছে, এবং আমার খুব ভালো লাগবে তখন শুনতে। অবশ্যই পরীক্ষার পরে আমাকে আইসা হচ্ছে কমেন্ট সেকশনে জানাবা। এবং এই সাজেশনটা শুধুমাত্র তোমাদের টেস্টের জন্য না, হ্যাঁ এটা হচ্ছে টেস্ট প্লাস এসএসসি 25 দিবা, তোমাদের সবার জন্য এই সাজেশনটা প্রযোজ্য। এবং দেখবা যে ম্যাক্সিমাম ম্যাথ এখান থেকেই আসতেছে। এরপর যদি তার কারো কোনো এখানে বুঝতে অসুবিধা হয়, আমার একটা ফোন নাম্বার দেওয়া আছে, এখানে আমার সাথে যোগাযোগ করে কোনো সাজেশন বুঝতে সমস্যা হলে আমাকে জানাবা। এবং যারা একদমই দুর্বল আছে তারাও আমাকে ফোন দিয়ে জানাইতে পারো যে ভাইয়া কি করলে সুবিধা হবে। হ্যাঁ, তো আমি হয়তো তোমাদের সাথেই আছি সবসময়। এবং একটা কথা মনে রাখবা যে তুমি যতটুকু পড়ো, একদম যতটুকুই পড়ো ততটুকু খুব বুঝে শুনে পড়ো। ভাইয়া যদি তুমি ম্যাথ না বুঝো তাহলে তুমি জীবনও হচ্ছে ম্যাথ পারবা না। ম্যাথ মুখস্থ করা যায় না, তুমি অন্য সাবজেক্ট বানাইয়ে সানাইয়ে অনেক কিছু লিখতে পারবা, কিন্তু ভাইয়া তুমি ম্যাথ যদি ভালোভাবে না বুঝো, বেসিক যদি ভালোভাবে না বুঝো, তুমি ম্যাথ কোনোদিনই পারবা না। আর এখানে যতই ম্যাথই বললাম না, একদম হুবহু কমন কোনোটাই পড়বে না। আর যদি হুবহু কমন পড়ে তাহলে তোমার লাইফ ভালো। এই কারণে আমি বলতেছি ভাইয়া, এই প্রত্যেকটা ম্যাথ খুব ভালোভাবে করবা। ওই ম্যাথটা কি দেখবা যে একটু ঘুরাই দিবে, আর একটু ঘুরাই দিলেই তুমি যদি ভালোভাবে না বুঝো তাহলে ওই একটু ঘুরাই দিলেই তুমি বুঝবা না, ঠিক আছে? তো তোমাদের কাছে অনুরোধ থাকবে যাই করো একদম বুঝে শুনে করো, এবং যেই কাজটাই করতে যাও অবশ্যই ওই কাজটাই ভালোভাবে ফোকাস দাও, ওই কাজটাই গুরুত্ব দাও, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবা। তো আবারও তোমাদের কাছে অনুরোধ থাকবে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, এবং পরবর্তী আমি হয়তোবা তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এগুলোর সাজেশন দিব, এবং কোনো চ্যাপ্টার যদি তোমাদের অসুবিধা থাকে তাও হচ্ছে আমি বলে দিব ইনশাল্লাহ। তো পরবর্তী পর্ব দেখা আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।